নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের সিংহ রাশি নিয়ে আলোচনা করব। আগামী মাসের রাশিফল সিংহ রাশি জুন দু হাজার পঁচিশ। সিংহ রাশির প্রতীক হল সিংহ বা লিও বলা যায়। এই রাশিটি অগ্নি রাশি এবং এর উপাদানও হল অগ্নি। সিংহ এই রাশির মানুষেরা ক্ষমতা, নেতৃত্ব এবং রাজকীয়তার প্রতীক বলা যেতে পারে। আসুন এবার মূল আলোচনা শুরু করব। আর আলোচনা শুরু করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে দিলে আমি আরও একটু বেশি উপকৃত হব। তা আসুন বন্ধুরা, এতে কিন্তু কোনো খরচ নেই, শুধু আমাকে একটু হেল্প করা। আসুন বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব সিংহ রাশি জুন দু হাজার পঁচিশ বিস্তারিত। মাসের শুরু থেকে শেষ পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতি আপনার সপ্তম ঘরে থাকবে, যার কারণে ব্যবসায় কিছুটা অশান্তি হতে পারে। শিক্ষার ক্ষেত্রে এই মাসটি আপনার জন্য সুখবর নিয়ে আসতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজের উপরে আস্থা রেখে কাজ চালিয়ে যাওয়ার বা কাজ চালিয়ে যেতে হবে। শিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে এটি ধীরে ধীরে সমস্যাগুলো শেষ হয়ে যাবে। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনের জন্য এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। মাসের গুরু শুরুতে সূর্য এবং বুধ একসাথে দশম ঘরে বুধাদিত্য যোগ গঠন করবে, যা আপনার চাকরিতে একটি ভালো অবস্থান প্রদান করবে। আপনি সময় সময় আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতা প্রদর্শন করতে থাকবেন, যা কর্মক্ষেত্রে আপনার শিকড়কে আরও আরও শক্তিশালী করবে। এই মাসটি পারিবারিক জীবনের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাসের শুরুতে কিছুটা দুর্বল হতে পারে, কারণ চতুর্থ বাড়ির অধিপতি মঙ্গল মাসের শুরুতে দ্বাদশ ঘরে অবস্থান করবে। পারিবারিক আয় অনেকটাই বৃদ্ধি পাবে। মা এবং বাবার স্বাস্থ্যও কিন্তু অনেকটা ভালো থাকবে। এই মাসে সিংহরাশির প্রেমের কথা বলতে গেলে এই মাসটি কিন্তু আপনার খুব ভালো যাবে প্রেমের ক্ষেত্রে। আপনাদের একে অপরের প্রতি মনোযোগ দিতে হবে। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে ভীষণ সাফল্যতা পাবেন। যারা এখনো বিবাহ করেননি তাদের জন্য বিবাহের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আমরা যদি আপনার আর্থিকের আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে মাসের শুরুটা আপনার জন্য মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার একাধিকের মাধ্যমে অর্থ পাওয়ার সম্ভাবনা থাকবে।
যার কারণে আপনার আর্থিক অবস্থা দিনে দিনে উন্নত হবে। আপনার কিছু হঠাৎ খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার আর্থিক সমস্যাও দেখা দিতে পারে। ছয় তারিখ থেকে বুধ আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, আপনার আয় বৃদ্ধি করতে থাকবে, ব্যবসা থেকে আয়ের সম্ভাবনা থাকবে এবং যারা চাকরি করছেন তারাও কিন্তু বেতন বৃদ্ধির উপহার পেতে পারেন। জুন মাসিক রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনাই বেশি। এছাড়াও আপনি অনিয়মিত রক্তচাপ এবং চোখের সমস্যায় সম্মুখীন হতে পারেন। বিশেষ করে দ্বিতীয় সপ্তাহ থেকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনে অবিলম্বে ডাক্তারের সাথে কথা বলুন। বন্ধুরা, বিশেষ কিছু উপায়ের কথা সবসময় বলি, আজও বলবো। আপনাদের মানে সিংহরাশির জাতক জাতিকাদের বুধবারে শ্রী গণেশকে দুর্বা অর্পিত করা উচিত। এতে আপনার মনোবল বাড়বে, কোনো ফাড়া থাকলেও কেটে যাবে। বন্ধুরা, একটি ভালো গুণের পোখরাজ যদি আপনি নিতে পারেন তা কিন্তু আপনার পক্ষে দূরান্ত ভালো হবে। এটি পরলে আপনার বৃহস্পতি অনেক ভালো থাকবে, যার জন্য আপনার আয় পত্র সব দিকেই বাধা থাকবে না, সহজে সেই জায়গা থেকে সাফল্যতা অর্জন করতে পারবেন। এটি অবশ্যই কিন্তু বন্ধুরা তর্জনী আঙ্গুলে ধারণ করবেন। বন্ধুরা, শেষ করার আগে একটা অনুরোধ করব, প্লিজ যারা নূতন দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ। সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমি যেমন উপকৃত হব, সেই সঙ্গে কিন্তু আপনারাও আমার এই ভিডিওগুলো পেয়ে যাবেন।